অবশেষে মেদিনীপুর শহরে শ্রীলেদার্সের নতুন শোরুম উদ্বোধন হচ্ছে দোসরা সেপ্টেম্বর। তার আগেই সাংবাদিক সম্মেলন করে উদ্যোক্তারা জানিয়ে দিলেন বিস্তারিত। নতুন শোরুম প্রায় কলকাতার আকারেই বড় করে তৈরি করা হয়েছে। প্রায় সাড়ে ছ হাজার স্কোয়ার ফিটের দুটি তল নিয়ে এই শোরুম হয়েছে মেদিনীপুর শহরের রবীন্দ্রনগরে। এই শোরুমের দায়িত্বে রয়েছেন বাঁকুড়ার একজন ব্যবসায়ী, যিনি বাঁকুড়াতেও শ্রীলেদার্সের শোরুম করেছেন। তিনি জানিয়েছেন, শনিবার এর উদ্বোধন সকাল আটটায় হবে। আগত গ্রাহকদের হাত দিয়েই এই শোরুমের উদ্বোধন করা হবে। উদ্বোধনের আগেই দেখে নেওয়া যাক শ্রীলেদার্সের অন্দরমহল মেদিনীপুরে কেমন।
আপনাদেরই ব্র্যান্ড, আপনারা চেনেন, অনেক পুরনো বাঙালি প্রতিষ্ঠান শ্রীলেদার্স কলকাতা। উনিশশো ছিয়াশি সালে আমাদের যিনি আমাদের মালিক বা যিনি ফাউন্ডার শ্রী সত্যব্রত দে, উনিশশো ছিয়াশি সালে কলকাতায় এসে আমাদের লিন্সের স্ট্রিটের শোরুমটা থেকে ওনার যাত্রা শুরু করেন। তারপর জনগণের সাথ পেয়ে একসাথে হয়ে একে একে আমরা ভারতের বিভিন্ন অঞ্চলে আমরা আমাদের শোরুম বাড়িয়েছি। আমরা কলকাতা যথা বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা আছি এই মুহূর্তে। বেঙ্গলের ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি বলেন বা বেঙ্গলের যদি শোরুম বলেন, এটা আমাদের উনিশ নম্বর শোরুম বেঙ্গলে আমরা ওপেন করছি। আর ভারতবর্ষে টোটালিটিতে এটা ছেচল্লিশ নম্বর দোকান। আর বেঙ্গল ছাড়া আমাদের উপস্থিতি বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, নর্থ ইস্টে আমাদের আসাম ত্রিপুরা ঢুকে গেল। নর্থ ইন্ডিয়া যদি বলেন, আমরা উত্তরপ্রদেশে আছি, গাজিয়াবাদ, বেনারস। দিল্লিতে আমাদের বড় শোরুম আছে, নিজস্ব শোরুম। এছাড়া জয়পুর, গুরগাঁও। তো আপনাদের সবার সাথ চাই। মেদিনীপুরে আমাদের এই যাত্রা কাল থেকে শুরু হচ্ছে। সবাইকে আপনাদের মাধ্যমে আমরা মেদিনীপুরবাসী আর সবাইকে যত দূর অবধি আমাদের এই আওয়াজ যাবে আপনাদের মাধ্যমে, সবাইকে কালকে আমাদের দু তারিখ শুভ উদ্বোধন, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। সকাল আটটা আমরা শোরুম গেট খুলে দেবো জনগণের জন্য। অধিক রাত অবধি আমরা থাকবো। আমরা চাই পুজোর আগে এই শোরুমটা খোলা একটা বিশাল দায়িত্বের ব্যাপার। আপনাদের যে ভরসা শ্রীলেদার্সের প্রতি আপনারা এতদিন দেখিয়েছেন, সেইটাকেই আমরা কাঁধে বহন করে নিয়ে এগোতে চাই মেদিনীপুরের জনগণের দ্বারা। তো এই মোটামুটি আমাদের বক্তব্য। সিঙ্গেল ব্র্যান্ড ফুটওয়্যারের শোরুম
এটা সাড়ে ছ হাজার স্কোয়ার ফিট।
মেদিনীপুর অঞ্চলে আমার মনে হয় আপনারা কতটা এবার সাপোর্ট করবেন, সবচেয়ে বড় জুতোর দোকান বোধহয় আর বোধহয় নেই।
হ্যাঁ, তো জুতো ব্যাগ বেল্টের দোকান এক ছাদের তলায় এত বড়, কাস্টমারের সুবিধার্থে এত বড় জায়গা, সবচেয়ে প্লাস পয়েন্ট একটা একটা ফ্লোরে। আজকাল দেখবেন বিভিন্ন মল বা বিভিন্ন দোকানে অনেক ফ্লোর ভাগ হয়ে যায়, লোকে ওপরে উঠতে এখন অ্যাভয়েড করে। আমরা সেটাকে মাথায় রেখে স্যার এখানে একটা ফ্লোরেই আমরা এই সুবিধাটা রেখেছি, যাবতীয় প্রোডাক্ট একটা ফ্লোরেই রাখার চেষ্টা করেছি। স্যার
সেই রাস্তা থেকে আমরা নতুন শোরুম আর একটা আলাদা করে উদ্বোধন করা খুব ডিফিকাল্ট, কিন্তু যেহেতু উত্তমবাবু চেয়েছেন, মেদিনীপুর চেয়েছেন, সেই জন্যে আমরা সব কিছু ছেড়ে এই জায়গাতে এসে আমরা উদ্বোধন করতে চাই, যাতে মেদিনীপুরবাসীদেরকে আমরা এখানে সব রকমভাবে শ্রীলেদার্সের প্রোডাক্ট দিয়ে সার্ভ করতে পারি।
আমি ব্যবসার জন্য যুক্ত হই দু হাজার তেরো থেকে। আমার অন্যান্য ব্যবসা আছে, তো আমার এই ফুটওয়্যার সেকশানে দু হাজার কুড়ি থেকে যুক্ত আছে। না না, কেউ ছিল না, আমি বলছি উত্তম চেল, সিএইচই সিএইচই ডাবল।
সিএইচই ডাবল এ আপনি বলছেন।
আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের চারদিকে প্রচুর ফাঁকা জায়গা আছে, আর আমাদের এখানে একটা স্পেশালি মাঠ নেওয়া আছে, রবীন্দ্রনগরের মাঠটা পার্কিংয়ের জন্য। আমরা ওটা পার্কিংয়ের ব্যবস্থা রাখছি।
এটা আপনার ওপেনিংয়ের পরে, ওপেনিংয়ের জন্য এখন ওটা নেওয়া হয়েছে। ওপেনিংয়ের পরে আপনারা এখানেই পার্কিং করতে পারবেন। পার্কিং স্পেস অনেক, পার্কিং স্পেস অসুবিধা হবে না।
না, আমাদের রেন্টে, ভাড়াতে। হ্যাঁ,
এখানে আপনি সব কিছু পাবেন। আমাদের লিন্সের স্ট্রিটে যা যা ভ্যারাইটিস পাওয়া যায়, আপনি মেদিনীপুরের দোকানে সব কিছু পাবেন, কোনো কিছু বাদ নেই।
জেন্টসের বিভিন্ন footwear, leather, formal shoe, sports shoe, chappal sandal, ladies chappal sandal, shoe, বাচ্চাদের জুতো। বাচ্চাদের জুতো সাধারণত মার্কেটে দেখবেন খুব কম সংখ্যায় পাওয়া যায়, কিন্তু ঘরের বাচ্চাদেরই কেনাকাটাটা কিন্তু আমরা আগে করি। তো আমাদের এখানে একটা টোটাল সেকশন আপনি বাচ্চাদের জুতোর পাবেন, একদম ছোট বয়স থেকে বড় অবধি বিভিন্ন সাইজের, বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালারের বাচ্চাদের একটা বড় সেকশন আছে আমাদের এখানে। এছাড়া ব্যাগের মধ্যে আপনার school bag, backpack, travel bag, trolley, অনেক কম দামে খুব ভালো রেঞ্জের ট্রলি পাবেন, অনেক দীর্ঘ আয়ু থাকবে। এছাড়া বেল্ট, ওয়ালেট, অফিস ব্যাগ এগুলো তো আছে, যাবতীয় ভ্যারাইটি আপনারা এখানে পাবেন।
কারণ বাঁকুড়ায় আমি অলরেডি একটা নিয়েছি। হ্যাঁ, আর আমি মেদিনীপুরে শ্রীলেদার্সের প্রতি মেদিনীপুরবাসীর ভালোবাসাটা আমি অনুভব করি। ওই জন্য আমি আমি বুঝতে পেরেছি যে এখানে যদি খুলি আমি মেদিনীপুরের একটা আশা পূর্ণ হবে। হ্যাঁ, প্লাস আমারও একটা অ্যাচিভমেন্ট হবে যে মেদিনীপুরের মতো একটা মানে প্রাচীন শহর, পুরাতন শহর, ঐতিহ্যবাহী শহরে আমি কাজ করতে পারবো। আর আমার সবাইকে হাত জোড় করে প্রণাম, কালকে আপনারা অবশ্যই আসবেন, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করে আপনাদেরকে সার্ভ করার চেষ্টা করব।